হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে যে বলবো যে এই নিমাই তীর্থ ঘাট এর এত জনপ্রিয়তা বা এত পবিত্র কেন, এর মূলত দুটো কারণ সামনে আসে। এই ঘাটটি পবিত্র বলে মনে করার যে প্রথম কারণ সেটি হলো, আজ থেকে 500 বছর আগে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু অর্থাৎ আমাদের নিমাই যখন এই ঘাটে এসছিল, তখন এই ঘাটের পার্শ্ববর্তী একটি মিষ্টির দোকান থেকে সে মিষ্টি খায়। যেহেতু তার খিদে পেয়েছিল এবং তার কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ ছিল না, তার বিনিময়ে তিনি সেই মিষ্টির দোকানদারকে তার একটি হাতের স্বর্ণবালা দেয় এবং এই ঘাট সংলগ্ন এলাকায় এসছিল বলে সেই থেকে এই ঘাটের নামকরণ করা হয় নিমাই তীর্থ ঘাট। এর পাশাপাশি যে এই ঘাটটাকে পবিত্র বলে মনে করা যে আরেকটি কারণ উল্লেখ করা হয়, সেই কারণটি হলো, আজ থেকে আনুমানিক 500 বছর আগে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু অর্থাৎ আমাদের নিমাই পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে, তখন এই যে শেওড়াফুলি ঘাটের সংলগ্ন এলাকায় কিছুদিন ছিল এবং কি সেই সময় এইখানে একটি খুবই একটা আশ্চর্যময় অলৌকিক ঘটনা ঘটে। সেইটি হচ্ছে নিম গাছে চাপা ফুল হয় এবং কি এই যে অলৌকিক ঘটনাটা এই ঘাট সংলগ্ন এলাকায় আশেপাশে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে এবং কি এই যে যেহেতু নিমাই এই ঘাট সংলগ্ন এলাকায় কিছুদিন ছিল বলে সেই থেকে এই ঘাটের নামকরণ করা হয় নিমাই তীর্থ ঘাট। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই নিমাই তীর্থ ঘাট প্রতিটা মানুষের কাছে এতটা পবিত্র বা এতটা পছন্দের কেন। অর্থাৎ যখন tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেয় যে বাবার মাথায় জল ঢালার জন্যে, প্রতিটি মানুষ এই নিমাই তীর্থ ঘাটে নেমে এইখানে স্নান করে এখানকার জল নিয়ে গিয়েই কিন্তু বাবার মাথায় ঢালা হয়। বিশেষ করে এই যে নিমাই তীর্থ ঘাট হিন্দুদের কাছে এতটাই পবিত্র বা এতটাই জনপ্রিয়, এই জন্য এই ঘাটে কিন্তু ভিড় সারা বছরই থাকে। আর বিশেষ করে সবচেয়ে বেশি ভিড় থাকে তোমার শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার উপচে পড়া ভিড় থাকে, মানে পা রাখার জায়গা থাকে না। প্রতিটি মানুষই চায় এই ঘাটে স্নান করে এখান থেকে জল নিয়ে বাবা tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেবে বাবার মাথায় জল ঢালার জন্য। শেওড়াফুলিতে যেমন নিমাই তীর্থ ঘাটের পাশাপাশি বেশ কিছু ঘাট রয়েছে, কিন্তু সেই সব ঘাটের তুলনায় নিমাই তীর্থ ঘাটেই ভিড়টা সবচেয়ে বেশি হয়। তোমরা এখন যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি শ্রাবণ মাসেরই কিন্তু ফুটেজ, যে এই শ্রাবণ মাসের এই যে তৃতীয় সোমবারে যে কিভাবে মানুষ ভিড় করেছে নিমাই তীর্থ ঘাটে, জল ভরে এখান থেকে স্নান করে বাবা tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেবে বাবার মাথায় জল ঢালার জন্য।
আর বিশেষ করে এই শ্রাবণ মাসে নিমাইতীর্থ ঘাটে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, এইখানে স্নান করে এখান থেকে জল নিয়ে বাবা tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেয়। এই যে এই দীর্ঘ প্রায় 40 কিলোমিটার পথ কিন্তু যারা এই ঘাটে স্নান করে ম্যাক্সিমাম মানুষ পায়ে হেঁটেই কিন্তু যাত্রা সম্পন্ন করে। আর এই শ্রাবণ মাসে মানুষের ভিড় এতটাই হয় যে পুলিশ থেকে সিভিক পুলিশ কেউই কিন্তু ধরতে সামাল দিতে পারে না। ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ সবাই কিন্তু ধরতে গেলে বাবার মাথায় জল ঢালার জন্যে এইখান থেকে জল নিয়ে যাত্রা সম্পূর্ণ করার উদ্দেশ্যে tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেয়।